আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? tahsin vlog নতুন একটা ভিডিওতে welcome করছি। তো সাথে আছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আমাদের জন্য কি কি ডিসকাউন্ট থাকছে?
ভাই আজকে একদম আগুন অফার, কোনো কথা চলবো না, খালি মানুষ পড়বো। টার্গেট একটাই, ড্রপ শোল্ডার, সব ব্যাক প্রিন্ট কাপড়, সব এক্সক্লুসিভ কাপড়, স্কেচ করা কাপড়।
Drop shoulder. আচ্ছা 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 আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আপনার সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের সবটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের 5 নম্বর গলি, দ্বিতীয় তলা 5 নম্বর গলি, 237 নম্বর দোকান।
আচ্ছা,
রাইট ম্যানের উল্টা পাশে, রাইট ম্যানের উল্টা মেন গলিতে আসলে আমাদেরকে পাবে।
রাইট ম্যানের উল্টা পাশে না?
রাইট ম্যান, ওই যে রাইট ম্যান, রাইট ম্যানের উল্টা পাশে 5 নম্বর গলি, মেন গলিতে আসলেই পাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা উল্টা পাশে। আচ্ছা ঠিক আছে। ও
আজকের জন্য অফার, আজকে আপনার পেজের জন্য অফার, নতুন পেজ এই জন্য অফার মূল্য।
আচ্ছা আচ্ছা, tahsin vlog জন্য অফার।
হ্যাঁ, tahsin vlog জন্য আজকে অফার আপনার জন্য
তো ভাইয়া কত করে দিচ্ছেন?
4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা, একদম কেনা দাম, আগুন অফার।
4টা 1000 টাকা। ওয়াও ভাই, কেউ যদি হোলসেল নিতে চায়?
হোলসেল নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে কথা বললেই তার সাথে আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা, এক্ষেত্রে কি প্রাইস একটু কমে যাবে নাকি?
কিছুটা তো রিজনেবল করা হবে, কারণ সে যে নিয়ে হোলসেল করবে এবং বিজনেস করবে, কিছুটা কম্পেয়ার করা যাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চায়?
একদম হোম ডেলিভারি, বাসা পর্যন্ত চলে যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
4টা 1000, অনলি 4টা 1000।
কাপড়টা দেখেন, জাস্ট সুইং কোয়ালিটিটা দেখেন, একদম স্মুথ।
কাপড় দেখেন সব গার্মেন্টস কাপড়ের, জারার, প্রত্যেকটা জারার অ্যাভেলেবেল সাইজ ML, এগুলো 220 GSM,
জারা না? আচ্ছা, এগুলোর জিএসএম কত ভাইয়া? 220 GSM. আচ্ছা আচ্ছা, cotton fabric.
cotton, pure cotton,
আচ্ছা আচ্ছা, pure cotton. আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখছি ভাইয়া? একটু দ্রুত দেখাবেন না আমাদের।
সব ইউনিক, ডিজাইন গুলো সব ইউনিক,
দেখেন জাস্ট
কাপড় কোয়ালিটি স্মুথ। অনেকে আছে পাতলা পছন্দ করে, কম জিএসএম এর পছন্দ করে, ওই ক্ষেত্রেও ওই অপশনও আছে।
গরমের আরাম সবগুলা। এই যে একটা
হ্যাঁ, আবার অনেকে মোটা জিএসএম পছন্দ করে, এগুলো এই 220 জিএসএম, কাপড় যেমন কালার সব দিক দিয়ে পারফেক্টলি পরবে ইনশাল্লাহ, লুক সুন্দর আসবে।
220 জিএসএম এর ভিতরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্যাশনেবলি ইউনিক জাপানিজ ভাষা,
ওয়াও, এটার কাপড়টা দেখেন অস্থির।
হেভি জিএসএম এর, লস হবে না, জিতবে। খালি আপনার ব্লগের জন্য, tahsin vlog জন্য খালি
কত করে দিচ্ছেন ভাইয়া?
4টা 1000। যে চারটা নিবে, চারটা নিলে 1000, আর ওয়ান পিস নিলে 350, 350 কম্বো প্যাকেজ,
4টা 1000 টাকা। আচ্ছা, ওয়ান পিস 350 টাকা। জোস, অফিসিয়াল একটা কালার। তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
সব ইউনিক ডিজাইন।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্ট, এটা ব্যাক।
আশা করি যে একবার নিবে রেগুলার পরার চেষ্টা করবে। আর এগুলো বিশ্ব জুড়ে চলতেছে, drop shoulder,
ভাই একটু দ্রুত দেখাবেন আমাদের। এই যে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্ট। সাইজ হবে তিনটা, M L XL.
colour M L XL, তিনটা কালার হবে অ্যাভেলেবেল কালার।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের WhatsApp দেওয়া থাকবে, ইমো দেওয়া থাকবে।
এটা চকলেট কালার।
সাদার ভিতরে অনেকে সাদা পছন্দ করে, হোয়াইট কালার,
যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য মূলত এটা জোস।
মানসম্মত ডিজাইন। আবার অনেকে ইউনিক ডিজাইন পছন্দ করে, এনিমি স্টাইল, একটু কার্টুন টার্টুন এই ধরনের গেটআপ আছে।
আচ্ছা, এই পিনটা উঠে যাবে না ভাইয়া?
না না ভাইয়া, এগুলো একদম পুরো গ্যারান্টি দেওয়া প্রিন্ট। এই দেখেন আমি কিভাবে, দেখছেন কিভাবে ডলতেছে, তারপরে উঠবে না, কারণ এগুলো ফেস বনের কোয়ালিটি ফুল কাপড়।
একদম কাছে থেকে দেখাচ্ছি। জোস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট কি দেখছি আমরা?
নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে আপনার, অনেকে আছে যে এক কালার পছন্দ করে, ড্রপ শোল্ডারই, এক কালারের ভিতর, সলিডের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সলিডের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জিএসএম কত করে?
এগুলো হচ্ছে সলিড, অ্যাভেলেবেল কালার। এগুলো 220 জিএসএম, অনেক স্মুথলি।
220 জিএসএম। আচ্ছা আচ্ছা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এম এল XL তিনটা সাইজ, কালার আছে,
যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে হচ্ছে আরেকটা design,
size available M L XL.
M L XL. তো এগুলো কত করে দিচ্ছেন ভাই আজকে?
এগুলো তো সেম প্রাইসে বিক্রি করতে হয়। যাক, আপনার পেজের জন্য, তাসিন ব্লগের জন্য, আজকের ব্লগের জন্য 5টা 1000 টাকা, 5টা 1000 আপনার ব্লগের জন্য অনলি।
5টা 1000 টাকা। ওয়াও, জোস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ফ্যাব্রিক ভাই?
পপকর্ন, এগুলো একটু আবার প্রিমিয়াম টাইপের, পরলে একটু ইউনিক লাগবে।
পপকর্ন ফ্যাব্রিক, প্রিমিয়াম টাইপের। যারা একটু প্রিমিয়াম টাইপের পছন্দ করেন তাদের জন্য এটা।
সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা করে সাইজ হবে।
খুব সুন্দর কাপড়, স্মুথলি, এগুলো পরলেই প্রিমিয়াম লাগবে। যে কোনো ব্যাগে দিয়া,
জাস্ট কাছে থেকে দেখেন আর সুইং কোয়ালিটিটা দেখেন কত স্মুথ। কোনো
ব্যাগি প্যান্ট দিয়ে সব যে কোনো জিনিস দিয়ে আর কি ফর্মালি পড়তে পারবে, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, শপের অ্যাড্রেসটা আবার একটু আমাদের বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 5 নম্বর গলি, 237 নম্বর দোকান, রাহাত ফ্যাশন, রাইট ম্যানের উল্টা পাশে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা স্কাই কালারের ভিতরে, এটা অনেক সুন্দর।
কালার খুব সুন্দর কালার এগুলো। অনেকে আছে একটু কালারফুল পছন্দ করে, কালারফুল কাপড়টা দেখছেন কত স্মুথ, মোম পালিশ মনে হয়, একদম অনেক সফটলি।
যারা ইয়েলো কালার পছন্দ করেন তাদের জন্য এটা মোম পালিশ একদম। ভাই এটা তো মুড়ির মতো চলতেছে ভাই,
এগুলা চলতেছে, আরাম তো, গরমের আরাম, ফ্যাশনেবল হবে এবং লুকও সুন্দর আসবে।
পরলে অনেক সুন্দর লাগবে। ভাইরাল একটা কালেকশন।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল। আরো প্রিমিয়াম আছে,
যারা একটু প্রিমিয়ামের মধ্যে দেখতে যাচ্ছেন তাদের জন্য এই যে এগুলা
এগুলো আবার একটু রেঞ্জ বেশি। আপনার ব্লগের জন্য 4টা 1000, 4টা 1000, আর ওয়ান পিস 350।
কত করে দিবেন ভাই? 4টা 1000, 350, 350 টাকা। এই যে অনেক সুন্দর।
অসাধারণ কাপড়। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি দেখছি ভাই?
তারপরে দেখবেন আপনি কিছু আমাদের ভাই আছে কিছু মোটা জিএসএম পছন্দ করে না, ওভার সাইজ, ফ্রি সাইজ, ওনাদের জন্য 50 বডি।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কত কত থাকছে?
এগুলো থাকছে আপনার এক্সেল থেকে 5XL পর্যন্ত, 5XL 150 KG ওয়েটের লোকও এগুলা সাইজ দেওয়া যাবে, পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, 5XL। আচ্ছা আচ্ছা
অরিজিনাল টমিল ফিগারের, খুব ভালো ব্র্যান্ডের মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
অনেক ডিজাইন আছে।
যারা হোয়াইট ভালোবাসেন তাদের জন্য এই যে এটা।
অনেকে আছে ব্যাক প্রিন্ট পছন্দ করে, এক কালার
ভাই কেউ ভিডিও টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাইলে আসলে সবকিছুর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছি প্রিন্টের ভিতরে, ভাই এগুলো কি খোদাই করা
প্রিন্ট গুলা দেখেন, রাবার প্রিন্ট একদম। এগুলো হচ্ছে রাবার প্রিন্ট আপনার, এগুলো নষ্ট হবে না।
রাবার প্রিন্ট না?
নর্মালি 6 মাস গ্যারান্টি দিব,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, 6 মাস গ্যারান্টি।
নর্মাল পড়বে।
আচ্ছা, তারপরে কি দেখছি ভাই?
তারপর দেখুন যারা রেগুলার সাইজ আছে তাদের জন্য কিছু এক্সক্লুসিভ ফর্মাল স্টেপের ভিতরে, এগুলো নতুন আপডেট কালার,
এটা কিন্তু অনেক সুন্দর কালার ভাই, স্টেপের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এগুলো অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর।
যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় WhatsApp আছে, নক করবেন।
আচ্ছা আচ্ছা, তো
আর এগুলোর প্রাইসটা হচ্ছে ভাইয়া একদম রিজনেবল, একদম রিজনেবল, লাভ না খেলে আপনার পেজের জন্য, পেজ রানিং করার জন্য অনলি 150, অনলি 150।
150,
হ্যাঁ, চারটা নিলে 600, চারটা 600, অনলি 150 ডিসকাউন্ট প্রাইস, খালি আপনার পেজের জন্য।
600, 150 টাকা করে এগুলো। ওয়াও, অবশ্যই দ্রুত নক করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, রেইনবো টাইপের না,
কালার রেনবো টাইপের, খুব স্মুথলি কাপড়, গরমে যেমন আরাম, ফ্যাশনেবলও আসবে।
রংধনু টাইপের। আচ্ছা জোর।
সব রেগুলার সাইজ সবার হবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
কালার দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আসছে এগুলো।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
অনেকে ডার্ক পছন্দ করে, ডার্কের ভিতরে আমাদের কাছে সব ধরনের টি শার্ট আছে, তাহলে আপনারা নক করবেন।
কালারটা অনেক সুন্দর।
237 নম্বর দোকান, 5 নম্বর গলি, ঢাকা New Super Market.
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আজকের জন্য এখানে আমরা সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।